রুবিনার বাপের বাড়ি। রুবিনা, তোমার বাপের বাড়ি যাচ্ছি, চা বসাও, যাচ্ছি। এই যে গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে, মৌ যাচ্ছে স্কুলে। মৌ টাটা করে দাও। মৌর আজকে আছে গেমস। কি বলছো মা, তুমি দেরি হয়ে গেছে? হ্যাঁ, ঘড়ি নেবে? আচ্ছা, মৌ ঘড়িটা দাও তো।
এখানে কি আর্নিকা এটা নাকি?
কোনটা? না না, চাঁদনি রসুন। হ্যাঁ মৌ টাটা, টিফিন খেয়ে নেবে। হ্যাঁ, লিকার চা তো খাওয়া হয়ে গেছে, এবার আমি ফোটাবো দুধ। সকাল সকাল চলে এলো আমাদের বাড়ি ডিলাইট কান্ট্রি ডিলাইট এর দুধ। এই যে এটা পিওর গরুর দুধ, এমনি চাও খাবো প্লাস ওই আর কি ফুটিয়ে খাবো। মুস্কানের পাপা দুধ ফুটিয়ে খায়, ওটস খায়, তারপরে ওই কমপ্লেক্স খায়, মুস্কান খায়, মৌ খায়, মানে বেশিরভাগই মুস্কানের পাপা খায়। তো এখন একটা ফোটাবো, মুস্কানের পাপা এখন দুধ রুটি খাবে। আর এই দুধটা খুবই ভালো, একদম পিওর গরুর দুধ এটা, এই যে কান্ট্রি ডিলাইট। আর মুস্কানের পাপা স্কুল থেকে আসার সময় নিয়ে এলো কোয়াটার পাউরুটি। আমি নিয়ে আসতে বলেছিলাম, মুস্কান মৌসুম বিকেলবেলা ডিম টোস্ট খাবে দুটো, আর বাকিটা চা দিয়ে খাবো, এরকম একটা হিসেব করে 5 জনের 5টা রুটি নিয়ে আসতে বলেছিলাম। তো মুস্কানের পাপার ব্রেডটা হালকা করে সেঁকেছি আর দুধ এটা ফুটিয়ে এনেছি। দেখো ভালো দুধটা,
ভালো দিন দারুণ।
মিষ্টি দিলে ভালো লাগতো নাকি? মিষ্টি
না না।
চা করে এনেছি আমাদের দুজনের জন্যে। এই যে আমি আবার চায়ে একটু দুধের সর দিয়েছি, মুস্কানের পাপাকেও চা দিয়েছি, মুস্কানের বাবা এবার বেরিয়ে যাবে। আর আমাদের দুজনের জন্যে 2 পিস রুটি। এই যে চা দিয়ে খেতে খুব ভালো লাগে এরমভাবে সেঁকে। চাটনি তো ভালো লাগে, আমার কিন্তু ডিম টোস্ট অত ভালো লাগে না।
আমার ডিম টোস্ট ভালো লাগে, তো এটাও ভালো লাগে।
আরও যদি একটু বাটার লাগা দিত আরও টেস্ট হতো। এইভাবে ডুবিয়ে তুবা তুবা, এই তো দেখো দেখো, গুড মর্নিং, গুড মর্নিং বলেছো? আমার দিকে দেখো, আমার দিকে, আমার দিকে।
ওদিকে ওদিকে দেখো, ওদিকে ফটো তুলছে, ফটো।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3।
1 2 3।
হ্যাঁ, ও ভাবে কি ফটো তুলছি আমি। 1 2 3। হ্যাঁ, এই মুস্কান।
গুড মর্নিং। আমি এখন চা খাবো, আমার অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, আর সবাই পড়তে বসেছি। আমার গলা শুনেই বুঝতে পারছেন আমার এখনো ঘুম পাচ্ছে। কালকে বেশি রাত জাগিনি, অল্প একটু সামান্য একটু রাত জেগেছি, তারপর থেকে আমার ডবল ঘুমিয়ে ওটা আদায় করতে হয়েছে। আদায় হলেও আমাকে ফের দুবেলা ঘুমাতে হবে, কারণ আমার এখনো ঘুম পাচ্ছে। তো মোকে আমি নিতে যাচ্ছি, কারণ পাপা নিতে যেতে পারবে না, বাইরে বৃষ্টি পড়ছে।
পয়সা নিয়েছিস খুচরো? এখানে ডিম আলু কষা কষা করছি, হালকা ঝোল রাখবো। আর এখানে ডিমগুলো লাল করে রেখেছি। ভাত আমার হয়ে গেছে। এসছে মো, ভিজে গেছিস? সেরকম বৃষ্টি হচ্ছে না তো।
আমি আসার সময় এই দুটো আইসক্রিম কিনেছিলাম, রেড ভেলভেট আইসক্রিম, এটা ফার্স্ট টাইম ট্রাই করছি।
এখন এখন খেও না, তোমাদের টিফিন খাবে এখন।
আর খাই না, কি খাবো?
এখন খাবে না, রেখে দাও।
প্লিজ।
আমার মেয়ে যা আনবে সঙ্গে সঙ্গে খাবে। আরে ডিপ ফ্রিজে রাখবো। হ্যাঁ, 2টো 10 টাকা। বাবা চলে যাচ্ছে নামাজ পড়তে, আজকে জুম্মাবার। আর আমার রান্না হয়ে গেছে, এখানে ভাত হয়েছে আর এখানে ডিম আলুর ঝোল। আজকে আমি এক জায়গায় যাবো, ওই জন্যে আমি রান্না বেশি করিনি, মানে একটু পরেই বেরোবো। এখন বাজে 1টা বাজতে 15 মিনিট না, 15 মিনিট একটু 20 মিনিট আর কি, 20 মিনিট বাকি আছে। তো এই রান্না বান্না, এবার তরকারিটা ঢাকা দেবো। মো যাবি কেন? তো এখন বাজে 2:15, আর এখানে আমি রেডি হয়ে গেছি। আজকের আমার মামা দেখতে যাচ্ছি, বড় মামা, সুভাষ গ্রামের বাড়ি, আমাদের বাড়ির পাশেই, পাশেই মানে সোনারপুর থেকে একটা স্টেশন পড়ে। তো আমি আর আম্মি যাবো দুজনা। মামার শরীরটা খুব খারাপ, তো এই 2:30টায় বেরোবো, 2:15 বাজে, একটু পরেই বেরোবো, দুজন যাবো আর কি। মৌকে বললাম যাওয়ার কথা, তো মৌ যাবে না। আর মুস্কান ওই শুয়ে আছে, ওই যে ওই শুয়ে আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরোবো। তো চলুন। চলে এসছি সোনারপুর, আর কাকুও চলে এসছে, যাবে না বলেছিল, এবার যাচ্ছে। কেন হারিয়ে যাওয়ার ভয় নাকি? আমরা হারিয়ে যাবো নাকি? মামা দেখতে যাবে। তো এখানে কি কি মিষ্টি নেবে এখন পাপু দেখছে। পাপু এখন আমাদের মিষ্টি কেনার মাস্টার, এখন চুজ কর কোনটা নেবি। ও বাদ দিয়ে বাড়ির যে কোনো মিষ্টি কিনলে বলে বাজে মিষ্টি এনেছে। দেখ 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 ওই দেখি সন্দেশ।
ওইদিকে
আমি বলছি সন্দেশ নিতে, বাপু সন্দেশ নিতে বলছে।
ক্রিম রোল নেবো? Cream roll, fry roll, fry roll.
দেখ দেখা যাক কি মিষ্টি নেয় ও। এখন আমরা খেয়ে দেখবো কোন মিষ্টিটা ভালো, সেইটা নিয়ে যাবো। বাপু আগে তুই গালে দে, তুই গালে দে আগে। ভালো
মোবাইল নিয়ে যাবো না, ভালো
তো আমি এটা খেয়ে দেখি। এই যে
গলা আটকে যাবে, গলা আটকে যাবে। হ্যাঁ
এই বাপু একটু শক্ত আছে,
ভালো তো।
নরম দেখে নিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটা নিচ্ছি।
বাপু এই মিষ্টি নিবি? ও এইটা নিয়েছে। নেওয়া হয়ে গেল সন্দেশ। পাপু হ্যাঁ না ব্যাগে দুটো খাবি নাকি? হাতে রাখবি?
এখানে স্ক্রিনটা দেখিয়ে দাও।
হ্যাঁ
স্ক্রিন
হ্যাঁ মুস্কানের ভাবছি এই স্কুলে ভর্তি করবো। যাচ্ছি এখন ফল কিনতে। তো ফল কিনতে যাচ্ছি, কোন দিকে যাচ্ছি যাই বাপু? তো আম নেবো।
দাম বেশি বলছে, দাম বেশি বলছে, 1 কিলো 90
এখানে খুব সুন্দর সুন্দর আম।
দাম বেশি। এই আমগুলো কম দাম, কিন্তু মিষ্টি নেই।
এটা কি আম? এটা কি আম? হ্যাঁ বাপু
কি আম আমি জানি না। এটা কত করে?
এটা মা
এটা এটা কত?
বাপু এটা মনে হচ্ছে ভালো হবে, হিমসাগরের মতো কালার এসছে।
আমি বলছি ভালো ভালো হলে হবে।
2 কিলো 100 টাকা
চৌসা চৌসা নেবে?
1.5 কিলো 100।
দুটো 2 কেজি নিয়ে নেবো,
এরা মিষ্টি হবে? এই
হ্যাঁ, ভাগলপুরের ল্যাংড়া আছে, নাকে সেন্টটা শুকুন না,
ভাগলপুর ন্যাংড়া শুকে দেখ।
2 কেজি নেবো। বেশ বড় বড় সাইজের। দাদা বলছে কম করতে, দাদা কম করে না।
একই দাম। আমাদের দাম কোয়ালিটি ভালো, দাম একই।
তো এখানে ন্যাংড়া আম নিচ্ছে পাপ্পু। আর একটু দুদিন রাখা যাবে আমটা?
হ্যাঁ, 4 দিন থাকবে ইচ্ছা।
এই বড় সাইজে নেবো, ছোটো সাইজে নেবো?
এটা পাতলা আটি, একদম পাতলা আটি, খুব
পাতলা আটি।
আর খারাপ সবাই খাবে।
আর
তো নিয়ে নিয়েছে এখানে আম।
পিস, এটা পিস কত করে?
পাপ্পু এখন লেবু চুজ করছে।
20 টাকা, 15 টাকা, 14 টাকা পিস।
আমি দেখো এই ফলটা কি ফল? আলু, আলু বোকরা, আলু বোকরা, এটা মনে হয় আলু বোকরা
হ্যাঁ হ্যাঁ,
এটা 15, তাই তো?
এটা থাক না, কি আছে,
মনে হয়।
দাম নেই।
80 টাকা দেবেন।
তো ওখানে নিয়ে নিয়েছে লেবু।
মিষ্টিটা আমি কাছে দিতে পারবো।
আমি না, আমি লেবু আর আপেল, লেবু আর আমটা না, আম।
এই অনলাইনে দেবো? তাহলে আমার কত হলো দাদা?
তাহলে আপনার 200 300 টাকা হলো।
অনলাইন করে দিই।
অনলাইন করে দেবেন।
এই আপেলটা কত করে?
এটা চায়না আপেল।
এটা 350 টাকা, ওটা 300 টাকা, এটা 250 টাকা কিলো।
একটু কম হবে না?
আপু দেখছে এখন চায়না আপেল। এই আপেলটা খেতে খুব সুন্দর।
না না, ভেতরের দিকে সুন্দর আছে।
নিয়েছে একটু চায়না আপেল। মামার দুটো নাতি আর নাতনি আছে, তো তার জন্য পাপ্পু দিচ্ছে দুটো লজেন্স।
লজেন্স না, এটা ফ্রুট অ্যান্ড নাট চকলেট।
এটা কি লজেন্স? ও, এই দুটো ঠিক আছে। তো মামার জন্য এই বিস্কুটটাও নেওয়া হয়েছে। সুগার ফ্রি না এটা? হালকা সুগার আছে না?
হালকা মিষ্টি। এটা প্লাস্টিক নিয়ে না।
হালকা।
শিয়ালদা, শিয়ালদা কোন দিক শিয়ালদা যাও? তুমি এতদিন দিয়ে যাওয়ার সময় কোন দিক শিয়ালদা?
ট্রেনে ওঠার আগে লস্যি খাবো, তারপরে বাড়ি মামার বাড়ি যাবো, তাই তো বাপু?
হ্যাঁ,
বরফ বরফ না, বরফ দেবে নাকি? আরে বরফ খাবো না।
গরমে দি ঠান্ডা।
ছোটো গ্লাসে ঠিক আছে, বড় গ্লাস হলে না একদম পেট ভরা ভরা হয়ে যায়।
25 টাকা।
এটা আগে
টিপলে বেরিয়ে যাবে।
আস্তে আস্তে ধরো, আমি আস্তে আস্তে ধরো,
জল মারবো একটুখানি। ওর মধ্যে কি আছে ফেলে দিচ্ছি, আমি বসবো, আমি ফেলে দিচ্ছি।
মনে হচ্ছে চিনির কোনো কিছু হবে।
পিঁপড়ে পিঁপড়ে। আমাকে এইভাবে বলো না, খারাপ লাগে। দুটো
পাপুর আপাতত কোনো জায়গা নেই হাতে, একটা হাতেই খাচ্ছে। তো আমি এবার খাই এটা। এখন ওভারব্রিজ দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় কষ্ট। বারুইপুর লোকাল বেরিয়ে গেল। এটা ধরতে পারবো? ট্রেন অলরেডি ঢুকে গেছে, কিন্তু ছুটে ছুটে ধরতে হবে। এই যে, এই দাঁড়া দাঁড়া, আমার আমি হাঁটতেই পারছে না। তো অনেক কষ্টে ছুটে ছুটে আমরা ট্রেন ধরে ফেলেছি, আর মুখের ধারে দাঁড়িয়ে আছি, এক্ষুনি নামবো। আমরা রেল লাইন ধরে হেঁটে চলে গেলে হতো।
কোথায় নামবে?
সুভাষ গ্রাম চলে এসেছি, সুভাষ গ্রাম, একটা স্টেশন পরেই। আমি তোমার বাপের বাড়ি এত কাছে?
ওই তো চলে গেল, ওই তো
এই যে আমি বাপের বাড়ি এতটাই কাছে, এটা ভাইয়ের বাড়ি, বাপের বাড়ি ডায়মন্ড হারবার।
বারবারই নয়।
তো ওখানে আবার যেতে গেলে বিশাল কষ্ট। এবার আমরা টোটো উঠবো না অটো বাপু? টোটোই ভালো লাগে, টোটো।
তো এখান থেকে রিক্সায় উঠতে হবে, তো রিক্সায় সেই সব যাচ্ছে। একটু আমি ভেবেছিলাম টোটো হবে, তো পাপু টোটো পাইনি। তাই পাপু টোটো নেই এখানে,
যা আছে তাতে উঠেছে।
যা আছে তাতেই ওটা হয়েছে। এখন আমরা যাচ্ছি রিক্সা করে
যাদের শ্বশুর বাড়ির দিকে,
আমাদের ইজাদের শ্বশুর বাড়ির দিকে।
রুবিনার বাপের বাড়ি।
হ্যাঁ, রুবিনার বাপের বাড়ি। রুবিনা তোমার বাপের বাড়ি যাচ্ছি, চা বসাও যাচ্ছি।
রুবিনা তো ওখানে আছে মনে হয় নাকি?
হ্যাঁ, ও ব্লগ দেখে চা বসাবে। সুভাষ গ্রাম রাস্তার অবস্থা দেখো, শুধু পুকুর হয়ে গেছে একদম পুরো। এত বৃষ্টি হয়নি তো, যা হয়েছে দাঁড়িয়ে। তো আমরা রিক্সা থেকে নেমে গেছি। নেমে গিয়ে এই গলিটা, তখন এই পাঁচিলটা ছিল না, আমি কতদিন আগে এসেছিলাম তো ফুটবল মাঠ এটা, কিন্তু ওইখান থেকে সোজাসুজি
ফুটবল মাঠ, ওই তো ওই তো ওই তো গেট, ওই তো মামা গেট।
এই গেটটা।
হ্যাঁ
ও মামা তাহলে ঘরে অনেক কিছু পাল্টে ফেলেছে।
এই পুরো বাড়ি,
তো মামা বাড়ি এসে গেছি, এই যে
এই দুটো বাড়ি পাশাপাশি।
পাশাপাশি দুটো বাড়ি, ওই বাড়ি, ওই বাড়িটা, এই বাড়িটা। তো আমরা এখন চলে যাচ্ছি মামার বাড়ি থেকে, আর টোটোয় উঠে পড়েছি। যাওয়ার সময় মনে করছিলাম টোটোয় উঠবো, তাই এখন ফাইনালি টোটো পেয়েছি। এই তো। আচ্ছা,
আলো এখানে অন্ধকারে দেখাচ্ছে।
তো ট্রেনে ওঠার আগে ভাবলাম একটু চা খাই, আর এখানে রং বেরঙের বিস্কুট আছে। পাপ্পু দেখ কোন বিস্কুটটা খাবি। চা গরম আছে?
হ্যাঁ ফ্লাক্সে আছে মানে গরম তো থাকবে।
দেখ কোন বিস্কুটটা নেবো।
বিস্কুট আছে দেখুন, নিয়ে নিন। দেখো কি কোনটা নেবে দেখো। আমি তো এটা নেবো না, তুমি এটা নেবে?
এটা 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 ভালো, এটা। হ্যাঁ, এটা আমার দে।
হ্যাঁ তুমি কোনটা নেবে? ছোট নেবে না এইটা নেবে?
আমি গায়ে পড়বো, চাটা গায়ে পড়বো।
হ্যাঁ ধরো।
আমার চাটা দে, আমার চাটা দে, আমার চা না।
হ্যাঁ এটা আটা নেবে তুমি? আটা নেবে? দিচ্ছি।
হুম, এই চাটা মোটামুটি।
সুভাষ গ্রামের চা,
কি বলছিস?
সুভাষ গ্রামের চা,
সুভাষ সুভাষ গ্রামের স্পেশাল চা।
সুভাষ গ্রামের চা খাবে।
চাটা কড়া ছিল তো, একটু স্মেল আছে, তাই না?
সব চা করাই থাকে, আবার কি সঙ্গে করতে পারে?
কেন টকবক টকবক করে ফোটে চা না?
এদিকে সামনে এদিকে। হ্যাঁ, কত সুন্দর লাগছে।
এসে গেছে ট্রেন। এই ট্রেন ফাঁকা আছে পাপ্পু,
হ্যাঁ, ট্রেন তো ফাঁকা আছে,
তুই বললি ভিড় হলে ছেড়ে দিবি।
এটা ভিড় হয়নি তো।
এই হেভি ফাঁকা, চল চল চল।
দেখো চুরি হয়ে যাবে মোবাইলটা, দেখো সাইডে টিপে রাখো।
এই তো এই ট্রেন, এই বগিটা ফাঁকা। ওই ট্রেনে উঠেছি কিন্তু বল, খুব ফাঁকা। তো আমরা ট্রেনে বসে লাভ নেই, আমরা এক্ষুনি নেমে যাব। এসে গেছি সোনারপুর, আর এবার নেমে গেছি। চল। এই এখানে যাবো, নেবো এখানে আম। এ বাপু মিষ্টি হবে?
আমি জানি না,
কি আম? ওকে যা পারে একবার খেয়ে দেখা যাক কিরকম। হ্যাঁ মিষ্টি হবে?
আমি জানিনি।
আরে আমি না জিজ্ঞেস করছি,
তুমি বলবে মিষ্টি হবে না, বলবো তোমাকে।
কি বলছে? আম নিয়ে নিয়েছি, এই যে এবার যাবো। পাপু নেবে এখানে ডালের পকোড়া।
হ্যাঁ, আলু মিশামিশি করে দেবে, 100 টাকা 200 টাকা।
আমার গরম গরম দেবে ভাই।
আমার মনে হয় না গরম আছে।
এটা কিসে বড় আছে? এটা
আলু আলু।
আছে এবারে চাটনি দিয়েছো? চল বাড়ি চলে এসেছি আমি। আর এখন বাজে দেখুন 7:30। আর এখানে ডালের পকোড়া নিয়ে এসেছি গরম গরম। কোথায় ঢালবো? ও অল্প কিছু ঢালে। হুম যা, এটা মুস্কান বাবা খাবে। দিয়া মুস্কান, মুস্কান
Ooh.
তোর পছন্দ?
Oh my gosh.
হুম,
এই
এই চাটনিটা আমার খুব ভালো লাগে।
ও তেঁতুলের চাটনি।
ভাগ্যিস দুধ চা খাইনি।
আমি খাবো। হ্যাঁ, সুভাষ গ্রাম স্ট্যান্ডে চা খেয়েছে, আমার মুখটাই নষ্ট হয়ে গেছে। খুব আর ভালো না, চাটা কড়া ছিল মনে হচ্ছে। এখন বাজে 8:30, 8:45 বাজে। এখন আমি আরেকবার চা করছি। আজকের অনেকবার চা খাওয়া হলো। আমার মামার বাড়ি চা খেলাম, তারপরে ওখান থেকে ট্রেনে ওঠার আগে একবার চা খেলাম, তারপরে এখন এই চা খাচ্ছি। চা তো অনেকবারই খাওয়া হয় আমার। তো একটু আটা ময়দা মাখছি রাত্রে রুটির জন্যে, আর আমি গরম জল দিয়ে তো আটা ময়দা মাখি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে মাখবো। আমার আর চাঁদনির দুটো চা ঢাললাম, আর এখানে আমগুলো আছে, এই আমগুলো একটু পরে এসে কাটবো। তো ভিডিওটা এখানে শেষ করব। যদি ভালো লাগে লাইক করবেন।